আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রিয় গ্রাহকগণ, আমাদের শুভাকাঙ্ক্ষী এবং আমার ফেসবুকের সমস্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালটন প্লাজা বাগেরহাটের পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন। আজকে এসেছি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। আপনারা ইতিমধ্যেই জেনেছেন বাঙালির বাঙালিয়ানা, বাঙালির উৎসব, বাঙালির পরিচয় ফুটে ওঠে এরকম যে উৎসবগুলো আছে তার ভিতরে একটা অন্যতম উৎসব আমাদের এই বসন্তবরণ। বসন্তবরণ আয়োজনে আমরা বিভিন্ন রকম প্রোগ্রামের আয়োজন করেছিলাম, সেটা আপনাদেরকে গত দুইটা ভিডিওতে বলেছি, দেখিয়েছি আমাদের প্রস্তুতি এবং আপনাদের জন্য বিভিন্ন অফারের কথাও আমরা ঘোষণা করেছি। দেখতে পাচ্ছেন আমরা যে সামান্য কিছু ডেকোরেশন করেছিলাম আপনাদের জন্য। এই যে আয়োজন আমরা করেছি, এখানে আপনারা যে সাড়া দিয়েছেন, আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, সত্যি অসাধারণ। মহান সৃষ্টিকর্তা, মহান আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আপনারা এভাবে আমাদের পাশে এসেছেন। তো এভাবেই পাশে থাকবেন বিভিন্ন পরামর্শ দিয়ে, এটাই আশা করি। তো আপনাদেরকে আমাদের আজকের পুরো দিনের কিছু কার্যক্রম দেখাবো। যারা আমাদের আজকের কিছু সৌভাগ্যবান বিজয়ী হয়েছেন, 20টা কুপনের কথা বলেছিলাম, অনেকেই আমরা কুপন দিতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু অফার ছিল মাত্র 20 জন সৌভাগ্যবান কাস্টমারের জন্য, তো সেজন্য আর কি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি পরবর্তীতে এরকম যে কোনো অফারের ক্ষেত্রে আপনাদেরকে আমরা যখন অ্যানাউন্সমেন্টটা দিব, আপনি একটু প্রিপারেশন নেবেন। তো এই প্রিপারেশন নিলে হবে কি, এই যে অনেকে এসে আফসোস করছে যে আসলে ভাই আমরা তো আসছি আপনার ভিডিওটা দেখে, বাট আমরা তো নিতে পারলাম না। তো আসলে এই যে খারাপ লাগাটা শুধু আপনার না, খারাপ লাগাটা আমাদেরও। এই জন্য বলবো যখনই এরকম কোনো অনুষ্ঠানের আমরা আয়োজন করব, আশা করি আমাদের পাশে থাকবেন। আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটি সবার আগে লুফে নিতে চলে আসছেন ওয়ালটন প্লাজা বাগেরহাটে, রেল‌রোড walton plaza Bagerhat. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় গ্রাহক, এভাবেই আমাদের পাশে থাকবেন। আমাদের পেজে প্রতিনিয়ত ওয়ালটন পণ্যের বিভিন্ন রকম অফার, বিভিন্ন রকম আপডেট এবং সার্ভিস সংক্রান্ত যে কোনো পরামর্শ, যে কোনো সাহায্যের জন্য আমাদেরকে ফলো রাখতে পারেন, আমাদেরকে লাইক করতে পারেন এবং শেয়ার দিয়ে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।